বিমানে উঠে সিটে বসার পরই আমি সবচেয়ে বেশি এক্সাইটেড থাকি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে খাবার। ইয়াস, আজকের ভিডিওটা সেই বিমানের খাবার নিয়েই। আমি এ পর্যন্ত খুব অল্প কয়েকটা দেশেই যেতে পেরেছি, কিন্তু যে দেশগুলোতেই গিয়েছি তার মধ্যে সবচেয়ে সুন্দর বিমান আমার কাছে মনে হয়েছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের প্লেনগুলো। পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস হচ্ছে গিয়ে অনেক ফাংশন, আমার বেশ ভালো লেগেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন একটা আয়নাও ছিল সিটের পেছনে। আর এই সিট নাড়াচাড়া করতে করতেই আমাদেরকে খাবার দিয়ে দিল, এতগুলা খাবার। ইয়েস, এখানেই সবকিছু ছিল, প্লাস হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আরো এক্সট্রা করে চেয়ে নিয়েছি। তো চলুন দেখা যাক সিঙ্গাপুর এয়ারলাইন্সে কিরকম খাবার দেয়। তো ফার্স্টেই আমি মেইন কোর্সটা খুললাম। আমি যেদিন ফ্লাই করেছি সেদিন মেনুতে হচ্ছে ফিশ কারি আর রাইস ছিল, আর হচ্ছে চিকেন পাস্তা ছিল। পাস্তা আমার বরাবরই ভালো লাগে, সো আমি চিকেন পাস্তা নিয়েছিলাম। অ্যান্ড ওদের কাটলারি সেটটা আমার খুব পছন্দ হয়েছিল, খুবই সুন্দর। আর মেইন ডিশের সাথে সাইডস হিসাবে আরো বেশ কিছু আইটেম ছিল, ব্রেড এন্ড বাটার, প্লাস হচ্ছে গিয়ে শিফন কেক ছাড়াও এই কোল্ড সালাডটা খুবই টেস্টি ছিল। এত টেস্টি ছিল যে আমি এটা এক্সট্রা করে চেয়ে আরেকটা নিয়ে খেয়েছি। It sounds funny but I asked for it. খাওয়া দাওয়া শেষ করে ফিরতে পারলাম না, দেখি প্লেন আর আকাশে চলে না, মাটি দিয়ে যাচ্ছে। আমার মনে হলো আল্লাহ, কিছুই তো দেখতে পারলাম না। তার একে তো রাতের বেলা ফ্লাইট, তার মধ্যে অল্প সময়ের। দেখতে দেখতে খাওয়া দাওয়া করতে করতেই প্লেন আকাশ থেকে মাটিতে নেমে গেছে। তো কি আর করা, প্লেন যেহেতু নেমে গেছে আমাদেরকেও নামতে হয়েছে। আমরা তো আর আকাশে উঠতে পারবো না পাখির মতো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।